আসসালামু আলাইকুম, আপনাদের কাছে আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। পিলারগুলো ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না এই কারণেই কুয়াশা, শীত তো প্রায় এসেই পড়েছে, কুয়াশার কারণে আপনাদেরকে পিলারগুলো সঠিকভাবে দেখাতে পারছি না। এখানে আপনার পিলারের কাজ এই পার সম্পূর্ণ হয়েছে, একটি, দুটি, তিনটি, চারটি, আর ওই বরাবর দুটি, মোট ছটি। শুধু এখানে স্পেন বসানো বাকি আছে। আর আপনার ওপার তো আপনারা তো দেখেছেন এবং জানেন যে ওপারে ৮টি পিলারের কাজ শেষ হয়েছে এবং ৪টি স্পেন বসানো হয়েছে এবং স্পেন আরও বসাবে এবং বসানোর কাজ চলছেও। তো এটা হলো আপনার মাওয়ার সাইড। এখান দিয়ে লোকজন যে অকশন, ওই সামনে আপনার অকশন আছে, তো সেখানে গিয়ে বিক্রি করে। তো কদিন আগে একটি ঘটনা ঘটেছে, হয়তো আপনারা জানেন না। কতদিন আগে যে ঘটনাটি ঘটেছে সেটি হলো আপনার ২৮ তারিখ ৯ মাস ২০১৮ রোজ বুধবার দিন দুপুরবেলায় আপনারা তো শুনেছেন যে বৃষ্টি ছাড়াই ঠাডা পড়েছে, বিদ্যুৎ চমকেছে, ঠাডা পড়েছে। তো সে সময় এক জালি, এক মাঝি নৌকায় ছিল আপনার ৩ নং ফেরিঘাট মাওয়াঘাটের কাছাকাছি। সে ছিল, আরও ৪-৫ জন লোক ছিল, তো সকলেই ভিতরে ছিল, সে বাইরে ছিল। তো তখন হয়তো ঠাটা তার আশেপাশ দিয়ে পড়েছে, তো যার কারণে সে শব্দে তার কানে এবং মাথায় সমস্যা হয়েছে এবং যার ফলে সে নৌকা থেকে পড়ে যায় এবং তারপরের থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে আপনার ৩১ তারিখ, আপনার আজকে তার হারিয়ে যাওয়া ৪ দিন, তো এখন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি। তার খোঁজ চলছে এখনও, আশা করি পেয়ে যাবে। তার পরিবারে তার দিক আশা লক্ষ্য করে বসে আছে যে অন্তত পক্ষে তার জানাজার নামাজটি সবাই পড়ুক, তার কপালে একটু মাটি, এক মুঠো মাটি থাকুক। তো আপনাদের কাছে একটি অনুরোধ, কখনকার মৃত্যু কীভাবে হয় তা জানা যায় না, বলা যায় না। তো যার কারণে আপনাদের কাছে একটি কথা বলবো যে আপনারা এখন থেকেই, আজকে থেকেই এই সময়ের পরে যে ওয়াক্ত নামাজ আছে সেই ওয়াক্ত নামাজ থেকে নামাজ পড়া শুরু করে দিন, ইনশাল্লাহ আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। আপনাদের জিন্দেগি সকল গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। তো আপনাদের যেটা বলছিলাম, পদ্মা সেতুর কাজ থেমে থাকেনি, থেমে থাকবে না, কাজ চলবে, চলছে তো চলবেই। আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে থাকি আমি অমিত, এবং আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ রইল এই যে আমরা এত কষ্ট করে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করি ঘুরে ঘুরে, তো আপনারা দয়া করে এই চ্যানেলটিতে সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভিডিওটি কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন। আল্লাহর কি সৃষ্টি দেখুন, কত সুন্দর কাশফুল, কত সুন্দর জায়গা। এই হলো পদ্মা সেতুর স্পেন। এই স্পেনগুলো আপনার হলুদ রঙের থাকে, তো সেগুলোকে রং দিয়ে এর কালার চেঞ্জ করা হয়। এই যে মিক্সার প্ল্যান্টটি কাছে থেকে দেখুন, এখান থেকেই ঢালাই তৈরি করা হয়। ইট বালু পাথর একখানা করে এখান থেকেই ঢালাই তৈরি করে তারপর আপনার পদ্মা সেতুর ব্রিজে ঢালাই, তারপর নানা জায়গায় যেসব জায়গায় ঢালাই লাগে সেসব জায়গায় ব্যবহার করা হয়। এই আপনার স্পেন, সরি মাফ করবেন, পড়ে যেতে ধরেছিলাম। তো যা বলছিলাম, ওই আপনার নাইন ওয়ার্কশপ এবং এই মিক্সার প্ল্যান্ট, এই আশেপাশ চারপাশ দেখতে আমাদের কাছে আরও ভিডিও আছে। নাইন ওয়ার্কশপের সকল ধরনের কাজ, যেসব কাজ চলছে পদ্মা সেতুর, এবং এই স্পেন তৈরি করা হচ্ছে যেভাবে টুকরো টুকরো ছোটো ছোটো জিনিস থেকে জোড়া দিয়ে, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে দেখতে পারবেন আর অন্য ভিডিওতে। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আসার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান, সবার আগেই আপনারা দেখতে পারেন।
এবং পদ্মা সেতুর সকল প্রকার নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খোদা হাফেজ, ভালো থাকবেন।